জয় হিন্দ বন্ধুরা, welcome to Bangla Defence Academy. Bangla Defence Academy YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগতম। তো আমি শ্যামল রয়, আজকে তোমাদের বিষয় ইতিহাস। তো ইতিহাসের আজকে আমরা গুপ্ত বংশ বা গুপ্ত সাম্রাজ্য সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করব। যারা তোমরা ডাব্লিউবিপিকে ফোকাস করছো, 2025 সালে যে আমাদের ডাব্লিউবিপি এক্সাম হতে চলেছে, সেই এক্সামের উপর ভিত্তি করে আমরা কিন্তু মিশন পুলিশ ব্যাচ কিন্তু তোমাদের জন্য স্পেশালি লঞ্চ করেছি। তো তোমরা যারা এই মিশন পুলিশ ব্যাচ দেখছো, তারা অবশ্যই ডাব্লিউবিপির জন্য প্রিপারেশন নিচ্ছ। তো ডাব্লিউবিপির প্রিপারেশন আমরা কিন্তু প্রতিনিয়ত দিচ্ছি, ঠিক আছে? আর তোমরা যারা দেখছো অবশ্যই চ্যানেলটিকে ফলো করো এবং নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দাও। তো আজকে আমরা গুপ্ত বংশ সম্পর্কে বিস্তারিতভাবে জানবো। দেখো, গুপ্ত বংশ যদি আমরা বলি, গুপ্ত বংশ যেটা কিনা 240 কিংবা 235 খ্রিস্টপূর্ব থেকে, সরি খ্রিস্টাব্দ থেকে, খ্রিস্টপূর্ব তো হবে না, খ্রিস্টাব্দ থেকে 570 খ্রিস্টাব্দ পর্যন্ত রাজত্ব করেছিল। কিন্তু এটা অনুমানিক দেওয়া রয়েছে 240 কিংবা 235, কিন্তু খ্রিস্টাব্দটা রয়েছে কত? 570 খ্রিস্টাব্দ পর্যন্ত গুপ্ত সাম্রাজ্য কিন্তু চলেছিল, ঠিক আছে? তো গুপ্ত বংশের প্রতিষ্ঠাতাকে শ্রীগুপ্ত, তিনি ছিলেন গুপ্ত বংশের প্রতিষ্ঠাতা। এবার দেখো, চীনা পরিব্রাজক, অ্যাকচুয়ালি এটা হবে কি পরিব্রাজক, চীনা পরিব্রাজক ইৎসিং এর বিবরণ থেকে আমরা জানতে পারি যে গুপ্ত বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? এই শ্রীগুপ্ত ছিলেন। ভীষণ গুরুত্বপূর্ণ, কারণ প্রত্যেকটি যে বংশ রয়েছে আমাদের প্রাচীন ভারতের যে বংশগুলো রয়েছে তার প্রতিষ্ঠাতা, শ্রেষ্ঠ রাজা এবং শেষ রাজা কিন্তু পরীক্ষায় তোমাদের বারবার আসে, বোঝা গেল? তো প্রত্যেকটা বংশের কি বললাম, প্রতিষ্ঠাতা কিন্তু আমাদের ভীষণ গুরুত্বপূর্ণ। নেক্সট দেখো কি রয়েছে, ভারতের ইতিহাসে গুপ্ত বংশ ক্লাসিক্যাল এজ বা গোল্ডেন এজ নামে পরিচিত। এই ক্লাসিক্যাল এজ বা গোল্ডেন এজ মানে কি? সুবর্ণ যুগ, ঠিক আছে? এটাকে কি বলা হয়? সুবর্ণ যুগ কিন্তু বলা হয়। তার মানে আমরা দেখলাম যে গুপ্ত বংশকে প্রাচীন ইতিহাসে কি বলা হচ্ছে? সুবর্ণ যুগ কিন্তু বলা হচ্ছে। নেক্সট দেখো, 671 থেকে 695 খ্রিস্টাব্দ পর্যন্ত ইৎসিং কিন্তু ভারতেই ছিলেন। গুপ্ত শাসকদের শক্তির মূল উৎস কি? ঘোড়া। তারা আরব দেশ থেকে বা মিডল ইস্ট যে এশিয়া রয়েছে সেখান থেকে তারা কিন্তু ঘোড়া নিয়ে আসতো। তাদের ঘোড়া ব্যবসা কিন্তু ছিল, সেটাই ছিল তাদের মূল উৎস, মানে আমরা যদি দেখি শক্তির। এরপরে নেক্সট রাজা শ্রীগুপ্তের পর দেখব ঘটোৎকচ গুপ্ত, ঠিক আছে? শ্রীগুপ্তের পর তার পুত্র এই সাম্রাজ্যের সম্রাট হন এবং তিনি মহারাজা উপাধিতে ভূষিত হন। তো এই ঘটোৎকচের সম্পর্কে আর বিস্তারিতভাবে সেরকম কোনো কিন্তু জানা যায়নি, কিন্তু তিনি সম্রাট হয়েছিলেন তার বাবার পর এবং তিনি মহারাজা উপাধিতে কিন্তু ভূষিত হয়েছিলেন। এরপর নেক্সট যে রাজা দেখব তার নাম হচ্ছে প্রথম চন্দ্রগুপ্ত, যে কিনা 319 কিংবা 320 খ্রিস্টাব্দ থেকে 335 খ্রিস্টাব্দ পর্যন্ত কিন্তু সিংহাসনে ছিলেন। তো দেখো, তিনি 319 কিংবা 20 খ্রিস্টাব্দে সিংহাসনে আরোহণ করেই গুপ্তাব্দ শুরু করেছিলেন। গুপ্তাব্দ বলতে গুপ্ত বংশের একটা ক্যালেন্ডার, ঠিক আছে। তিনি ছিলেন গুপ্ত বংশের প্রকৃত প্রতিষ্ঠাতা। তিনি গুপ্ত বংশের ছিলেন কি? প্রকৃত প্রতিষ্ঠাতা। তিনি ছিলেন গুপ্ত বংশের প্রথম সার্বভৌম রাজা। সার্বভৌম বলতে আমরা বলতে পারি যে স্বাধীন রাজা। তার আগে আমরা যদি বলি শ্রীগুপ্ত ছিলেন, ঘটোৎকচ ছিলেন, তারা কারো না কারো কিন্তু আন্ডারে ছিলেন বা নিচে কাজ করতেন, এরকম তাকে রাজস্ব পাঠাতে হতো আরেক রাজাকে। কিন্তু আমরা যদি দেখি এই প্রথম চন্দ্রগুপ্ত প্রকৃত প্রতিষ্ঠাতা, তিনি কাউকে আর ট্যাক্স দিবেন না, তিনি নিজে সার্বভৌম মানে স্বাধীন রাজা, তিনি যেটা চিন্তা ভাবনা করবেন সেটাই কিন্তু করবেন। বোঝা গেল? নেক্সট দেখো, তিনি মহারাজা ধীরাজ উপাধি কিন্তু গ্রহণ করবেন। এরপরে দেখো, তিনি বৈশালীর লিচ্ছবীর রাজকন্যা আমরা যদি দেখি কুমার দেবীকে কিন্তু বিবাহ করেন। এরপর দেখবো তার রাজধানী কোথায় ছিল? পাটলিপুত্র, বর্তমানে আমাদের পাটনা। কারণ এই সাম্রাজ্যগুলো দেখবো আমরা সম্পূর্ণ মগধের সাম্রাজ্য, আর মগধের রাজধানী ছিল কিন্তু পাটলিপুত্র। আর মগধ বর্তমানে কোথায় অবস্থিত? মগধ যদি আমরা দেখি বিহার এবং ঝাড়খণ্ড রাজ্য একত্রিত হয়ে কিন্তু সেই সময় মগধ ছিল, ঠিক আছে। এবার দেখো, তিনি বৈবাহিক জোট ও মিত্রতার মাধ্যমে কিন্তু সাম্রাজ্য বিস্তার করেছিলেন। এর আগে আমরা পড়েছিলাম যখন হর্ষঙ্ক বংশ, তখন সেখানে দেখেছিলাম যে বিম্বিসার ছিলেন, বিম্বিসারও কিন্তু একই নীতি কিন্তু অবলম্বন করেছিলেন। তিনিও কিন্তু বৈবাহিক সূত্রের মাধ্যমে বা বৈবাহিক জোটের মাধ্যমে এবং মিত্রতার মাধ্যমে কি করেছিলেন? সাম্রাজ্য বিস্তার করতে কিন্তু চেয়েছিলেন, ঠিক আছে। তার মানে তাদের দুজনের নীতি একই ছিল। এরপরে যার কথা না বললেই নয়, তিনি হচ্ছেন সমুদ্রগুপ্ত। তিনি হচ্ছেন আমাদের এই গুপ্ত বংশের প্রকৃত প্রতিষ্ঠাতা, সরি শ্রেষ্ঠ রাজা। প্রকৃত প্রতিষ্ঠাতা দেখলাম তার বাবা প্রথম চন্দ্রগুপ্ত, কিন্তু এবার আমরা দেখব সমুদ্রগুপ্ত, এ হচ্ছে শ্রেষ্ঠ রাজা, যে কিনা 335 থেকে 380 খ্রিস্টাব্দ পর্যন্ত কিন্তু রাজত্ব করবে। দেখো উপাধিগুলো তার ভীষণ ইম্পর্টেন্ট, কারণ পরীক্ষায় বারবার দেয়। তোমরা দেখবে প্রিভিয়াস ইয়ার প্রশ্ন লক্ষ্য করলে দেখবে যে কবিরাজ, কবিরাজ বা কিং অফ পোয়েটস। কবিরাজ বলতে এখানে আমরা অনেক বুঝি, কিন্তু কবিরাজ বলতে এখানে কবিদের মধ্যে শ্রেষ্ঠ বোঝাচ্ছে, তাই না? আবার আমরা কবিরাজ দেখি এইদিকে আমাদের আশেপাশে রয়েছে কবিরাজ। কবিরাজ বলতে ওই কবিরাজ না, এটা হচ্ছে আমাদের কি কবিদের মধ্যে তিনি ছিলেন শ্রেষ্ঠ, মানে কিং অফ পোয়েটস। পোয়েটস মানে কি? কবিতা, তাই না? তিনি কবিতা লিখতে ভালোবাসতেন। সেই সময় তিনি যত লেখক রয়েছেন, কবি রয়েছেন, তাদের মধ্যে কিন্তু তিনি ছিলেন শ্রেষ্ঠ। এছাড়াও কি রয়েছে তার উপাধি? সর্বরাজ ছেত্রা, পরম ভগবত, পরাক্রমাঙ্ক, বিক্রমাঙ্ক বা বিক্রম, একরাট, অশ্বমেধ পরাক্রম, লিচ্ছবি দৌহিত্র। কারণ তার মা হচ্ছেন লিচ্ছবি বংশের, তাই না? তার মায়ের নাম দেওয়া থেকেই কিন্তু তার এই উপাধিটা এসেছে, লিচ্ছবি দৌহিত্র। এরপরে দেখো কি বলছে, তিনি ছিলেন গুপ্ত বংশের শ্রেষ্ঠ রাজা, পরীক্ষায় বারবার দেয়। এরপরে দেখো সমুদ্রগুপ্তের সভাকবি কে ছিলেন? হরিষেণ। সমুদ্রগুপ্তের সভাকবি কে? হরিষেণ, পরীক্ষায় কিন্তু বারবার দেয় এবং তার রচিত এলাহাবাদ প্রশস্তি। তাহলে সমুদ্রগুপ্তের সভাকবির নাম কি? হরিষেণ, এবং তার লেখা এটি গ্রন্থের নাম এলাহাবাদ প্রশস্তি। সেখানে সমুদ্রগুপ্তকে আমরা যদি দেখি শতযুদ্ধের নায়ক, মর্ত্যলোকের ঈশ্বর, কৃত্তান্তের যুদ্ধকুটার বলে কিন্তু অভিহিত করা হয়েছে। এই যে তার যে উপাধিগুলো বা তাকে এই এই নামে কিন্তু ডাকা হয়, কি বললাম? সমুদ্রগুপ্তকে শতযুদ্ধের নায়ক, মর্ত্যলোকের ঈশ্বর এবং কৃত্তান্তের যুদ্ধকুটার বলে কিন্তু বর্ণনা করা হয়েছে বা অভিহিত করা হয়েছে। দেখো ঐতিহাসিক ভিনসেন্ট স্মিথ কে? ঐতিহাসিক ভিনসেন্ট স্মিথ তাকে বলতে সমুদ্রগুপ্তকে ভারতের নেপোলিয়ন এবং গোখলে তাকে প্রাচীন ভারতের সুবর্ণ যুগের অগ্রদূত বলে কিন্তু অভিহিত করেছেন। তো দেখো নেপোলিয়ন কোথাকার মানুষ? নেপোলিয়ন যদি আমরা দেখি ইউরোপের মানুষ, ইউরোপের ফ্রান্স দেশের মানুষ, তার সঙ্গে সমুদ্রগুপ্ত তুলনা করেছেন। অ্যাকচুয়ালি সমুদ্রগুপ্ত আমাদের প্রাচীন ভারতের একজন শ্রেষ্ঠ রাজা, তাই না? বা আমরা বলতে পারি সমুদ্রগুপ্ত যদি আমরা দেখি শতযুদ্ধের নায়ক, এবং তার সঙ্গে একে কেন আমরা যদি বলি যে সমুদ্রগুপ্তের সঙ্গে নেপোলিয়নের তুলনাই হয় না, কারণ সমুদ্রগুপ্ত তো সমুদ্রগুপ্তই ছিলেন, তাই না? কিন্তু নেপোলিয়নের সঙ্গে তাকে তুলনা করেছেন কে? Vincent Smith. বোঝা গেল? এবং গোখলে কি বলেছেন? প্রাচীন ভারতের সুবর্ণ যুগের অগ্রদূত কিন্তু তাকে বলেছেন, বলতে সমুদ্রগুপ্তকে তিনি কিন্তু বলেছেন। তিনি দক্ষিণ ভারতের 12 জন রাজাকে, কতজন? 12 জন রাজাকে পরাজিত করে দক্ষিণ ভারতে ধর্ম বিজয় এবং গ্রহণ এবং পরিমোক্ষ নীতি চালু করেছিলেন। এর মানেটা কি? তিনি দক্ষিণ ভারতের রাজাগুলোকে পরাজিত করে তাদের ট্যাক্স প্রদানে কিন্তু বাধ্য করেছিলেন যে তোমরা তোমাদের রাজস্ব আমাকে দিবে, তোমাদেরকে আবার রাজা হিসেবে আমি বসিয়ে রাখলাম তোমাদের সাম্রাজ্যের মধ্যে, তোমরা শুধু আমাকে কি করবে, সময় মতো রাজস্ব দিবে, ঠিক আছে। এবার দেখো তিনি উত্তর ভারতে আর্যাবর্তে 9 জন রাজাকে পরাজিত করে দিগ্বিজয় নীতি গ্রহণ করেছিলেন। দিগ্বিজয় নীতি বলতে তিনি যে উত্তর ভারতটা যেহেতু তিনি তার কাছেই রয়েছে, তাই তিনি উত্তর ভারতের 9 জন রাজাকে পরাজিত করে তার যে সাম্রাজ্যগুলো বা রাজ্যগুলো ছিল সেগুলোকে কিন্তু তিনি নিয়ে নিয়েছিলেন, অধিকার করে নিয়েছিলেন, ঠিক আছে। তার মানে দক্ষিণ ভারতের রাজাগুলোকে তিনি আবার তার রাজ্য ফিরিয়ে দিয়েছিলেন। শুধু বলা হয়েছিল যে তোমরা শুধু আমাকে সময় মতো রাজস্ব দিবে। কিন্তু উত্তর ভারতের রাজাগুলোর সময় কিন্তু অন্যটা, কারণ তিনি যেখানে ডাইরেক্ট রাজত্ব করতে পারবেন সেখানে তিনি গিয়েছিলেন এবং দক্ষিণ ভারত যাওয়া সবসময়ের জন্য অসম্ভব, তাই তিনি দক্ষিণ ভারতে কিন্তু ওই রাজাগুলোকে বসিয়ে তাদের দ্বারাই কিন্তু রাজস্ব মানে পাঠাবার ব্যবস্থা করেছিলেন, ঠিক আছে। দেখো, এরান লিপি বা এলাহাবাদ প্রশস্তি থেকে সমুদ্রগুপ্ত সম্পর্কে অনেক তথ্য কিন্তু আমরা পাই। নেক্সট দেখো, বৌদ্ধ পণ্ডিত বসুবন্ধু ছিলেন সমুদ্রগুপ্তের মন্ত্রী। বোঝা গেল, এটা ভীষণ ইম্পর্টেন্ট। বিভিন্ন মুদ্রায় সমুদ্রগুপ্তকে বীণাবাদনরত অবস্থায় দেখা যায়, পরীক্ষায় বারবার আসে। নেক্সট দেখো, তিনি দিগ্বিজয়কে স্মরণীয় করে রাখার জন্য প্রথম অশ্বমেধ যজ্ঞ করেন। সমুদ্রগুপ্তের রচিত গ্রন্থের নাম কি? কৃষ্ণচরিতম, ভীষণ গুরুত্বপূর্ণ। আর সমুদ্রগুপ্তকে গুপ্ত বংশের 100 ব্যাটেলস অফ হিরো কিন্তু বলা হয়, মানে শতযুদ্ধের কিন্তু তাকে নায়ক বলা হয়। কথিত রয়েছেন তিনি তার জীবনে 100টার মতো যুদ্ধ করেছিলেন এবং প্রত্যেকটা যুদ্ধেই কিন্তু তিনি জয়ী হয়েছিলেন, ঠিক আছে। নেক্সট দেখো, সমুদ্রগুপ্তের পর তার ছেলে দ্বিতীয় চন্দ্রগুপ্ত। কথিত রয়েছে সমুদ্রগুপ্তের দুজন ছেলে ছিল, একজন হচ্ছে রামগুপ্ত আর একজন হচ্ছে দ্বিতীয় চন্দ্রগুপ্ত, যে কিনা 380 থেকে 414 খ্রিস্টাব্দ পর্যন্ত কিন্তু রাজত্ব করেছিল। এবার দেখো, এই দ্বিতীয় চন্দ্রগুপ্তের উপাধি কি? বিক্রমাদিত্য, সকারী, দেবগুপ্তা, সিংহচন্দ্র, নরেন্দ্রচন্দ্র, দেবরায়, দেবশ্রী, সহসাঙ্ক। এগুলো হচ্ছে দ্বিতীয় চন্দ্রগুপ্তের কি বললাম উপাধি বা টাইটেল। এবার দেখো, শকদের উচ্ছেদ করে তিনি সকারী বা শকদের শত্রু নামে পরিচিত হন। তার মানে পরীক্ষায় তোমাদের আসতেই পারে যে সকারী উপাধি কে ধারণ করেছিলেন, তাহলে আমাদের অ্যান্সার হবে কি দ্বিতীয় চন্দ্রগুপ্ত। নেক্সট দেখো, বিশাখ দত্তের, কার লেখা? বিশাখ দত্তের দেবী চন্দ্রগুপ্তম নাটক অনুসারে সমুদ্রগুপ্তের আর এক পুত্র রামগুপ্তকে হত্যা করে তার পত্নী ধ্রুবদেবীকে বিবাহ করে দ্বিতীয় চন্দ্রগুপ্ত সিংহাসনে বসেন। বোঝা গেল? তার মানে আমরা এখানে দেখলাম যে দ্বিতীয় চন্দ্রগুপ্তের দুজন পুত্র ছিল, একজন হচ্ছে রামগুপ্ত আর একজন হচ্ছে আমাদের দ্বিতীয় চন্দ্রগুপ্ত। তো দেখো, এখানে কথিত রয়েছে যে এই শক রাজারা রামগুপ্তকে পরাজিত করে তার পত্নী ধ্রুবদেবীকে কিন্তু তুলে নিয়ে যান। এবার এটা শোনার পর দ্বিতীয় চন্দ্রগুপ্ত তার দাদাকে প্রথমে হত্যা করে, মানে রামগুপ্তকে প্রথমে হত্যা করে এবং তার যে বৌদি রয়েছে, মানে রামগুপ্তের পত্নী রয়েছে, তাকে কিন্তু উদ্ধার করেন। উদ্ধার করে শকদের পরাজিত করেছিলেন, ঠিক আছে। এবার পরাজিত করার পর তিনি তার যে বৌদি রয়েছে মানে ধ্রুবদেবী রয়েছে তাকে বিবাহ করে সিংহাসনে কিন্তু বসেন, এটা কথিত রয়েছে। দেখো নেক্সট লাইন, দ্বিতীয় চন্দ্রগুপ্তের রাজসভায় নবরত্ন বা 9 জন পণ্ডিত কিন্তু ছিলেন। তো পরীক্ষায় তোমাদের আসে, প্রিভিয়াস ইয়ার প্রশ্ন তোমরা দেখলেই বুঝতে পারবে যে কোন সম্রাট বা রাজার আমলে নবরত্ন বিরাজমান ছিলেন। তার মানে আমরা দেখব যে দ্বিতীয় চন্দ্রগুপ্তের সময় নবরত্ন কিন্তু বিরাজমান ছিলেন। এই নবরত্ন কারা বা এই 9 জন ব্যক্তি কারা ছিলেন সেগুলো সম্পর্কে একটু দেখে নিই। দেখো প্রথমেই আমরা জানি কালিদাস। কালিদাসকে সকলে আমরা জানি, ভারতের শেক্সপিয়ার বলা হয় কালিদাসকে। এবার দেখো কালিদাসকে কি বলা হচ্ছে? ভারতের শেক্সপিয়ার বলা হচ্ছে, ভীষণ গুরুত্বপূর্ণ। তার বিখ্যাত নাটকগুলি কি? কুমার সম্ভবম, অভিজ্ঞান শকুন্তলম, মালবিকা অগ্নিমিত্রম, বিক্রম বংশম। এবার দেখো নেক্সট কে রয়েছেন? ধন্বন্তরী। তিনি ছিলেন দ্বিতীয় চন্দ্রগুপ্তের চিকিৎসক। তার মানে ধন্বন্তরী কে ছিলেন? দ্বিতীয় চন্দ্রগুপ্তের চিকিৎসক ছিলেন। এরপরে দেখো কে রয়েছেন? অমর সিংহ। তিনি ছিলেন অভিধানাকার বা লেক্সিওগ্রাফার। যে ধরো অভিধানাকার কাকে বলা হয়? ধরো বাংলাটাকে আমি একটা বাংলায় কবিতা লিখলাম, ঠিক আছে, এই বাংলা কবিতাটাকে আমি ইংলিশে লিখব বা ট্রান্সলেট করব। এই ট্রান্সলেট করাটাকে বলা হয় লেক্সিওগ্রাফার বা অভিধানাকার। বা বাংলা ভাষাটাকে আমি হিন্দিতে কনভার্ট করব বা সংস্কৃতে কনভার্ট করব, এরকম তো হতেই পারে না। আমরা দেখেছি রামায়ণ মহাভারত থেকে শুরু করে বিভিন্ন গ্রন্থ যেটা সংস্কৃত থেকে হিন্দিতে এসেছে, হিন্দি থেকে বাংলা এসেছে। তো এইভাবে কি হয়েছে? কনভার্ট হয়েছে, যেটাকে বলা হয় ট্রান্সলেট, তাই তো? তো এটাকে কি বলা হয়? লেক্সিওগ্রাফার বা অভিধানাকার। এরপরে নেক্সট দেখব বরাহমিহির। তিনি ছিলেন জ্যোতির্বিজ্ঞানী। বরাহমিহির তাহলে কি ছিলেন? জ্যোতির্বিজ্ঞানী, অ্যাস্ট্রোলজি। যারা হচ্ছে সৌরজগৎ নিয়ে আলোচনা করে, নক্ষত্র, গ্রহ, নক্ষত্র, ঠিক আছে, এগুলো নিয়ে যারা কি করে, এগুলো নিয়ে যারা চর্চা করে তাদেরকে আমরা বলতে পারি অ্যাস্ট্রোলজি বা জ্যোতির্বিজ্ঞানী। এরপরে দেখো বরুচি, তিনি ভর্তিকা বা প্রাকৃত প্রকাশ কিন্তু গ্রন্থ লেখেন, তার মানে তিনিও একজন পণ্ডিত ছিলেন। এরপরে দেখো ঘটকপর ছিলেন, খতনক ছিলেন, বেতাল ভট্ট ছিলেন, শঙ্কু ছিলেন। এরা কিন্তু একজন বিশিষ্ট কিন্তু ব্যক্তি ছিলেন। মানে দ্বিতীয় চন্দ্রগুপ্তের রাজসভায় আমরা যদি বলি, এরা একজন মানে এক প্রকার হচ্ছে বিশিষ্ট ব্যক্তি ছিলেন। বোঝা গেল? এরপরে দেখো দ্বিতীয় চন্দ্রগুপ্তের প্রথম রাজধানী কোথায় ছিল? পাটলিপুত্র ছিল। পাটলিপুত্র বলতে বর্তমানে যে আমাদের বিহারের রাজধানী পাটনা রয়েছে সেটাকে বলছে। দ্বিতীয় চন্দ্রগুপ্ত মালবের রাজধানী উজ্জয়িনীতে দ্বিতীয় রাজধানী প্রতিষ্ঠা করেছিলেন। এটাও আমাদের ভীষণ ইম্পর্টেন্ট। দ্বিতীয় চন্দ্রগুপ্তের দ্বিতীয় রাজধানী কোথায় ছিল? এরপরে দেখো দ্বিতীয় চন্দ্রগুপ্তের প্রবর্তিত স্বর্ণ মুদ্রার নাম কিন্তু দিনার, পরীক্ষায় বারবার আসে।
তার আমলে চৈনিক পরিব্রাজক ফা হিয়েন ভারতে আসেন। তার বিখ্যাত বইয়ের নাম হচ্ছে ফো কিও কিং। তার মানে পরীক্ষায় এটা আসতেই পারে যে দ্বিতীয় চন্দ্রগুপ্তের রাজত্বকালে কে ভারতে আসেন, তাহলে কে হবে? ফা হিয়েন হবে। এবং ফা হিয়েনের বিখ্যাত গ্রন্থ কি? ভারত ভ্রমণ বিখ্যাত গ্রন্থ হচ্ছে ফো কুও কিং। এরপর দেখো কি বলছে, 414 খ্রিস্টাব্দে দ্বিতীয় চন্দ্রগুপ্ত মৃত্যু হয়। নেক্সট দেখো, দ্বিতীয় চন্দ্রগুপ্তের পর প্রথম কুমারগুপ্ত 414 থেকে 455 খ্রিস্টাব্দ পর্যন্ত কিন্তু রাজত্ব করেছিল। এরপর দেখো, তিনি পরম ভগবত বা মহেন্দ্রাদিত্য উপাধি গ্রহণ করেছিলেন। তার সময়কাল শান্তি ও সমৃদ্ধির যুগ নামে কিন্তু পরিচিত। শান্তি এবং সমৃদ্ধির যুগ নামে পরিচিত কোন রাজার সময়কাল? তাহলে আমাদের হয়ে যাবে এখানে কি? প্রথম কুমারগুপ্ত। এবং তিনি দেখো নালন্দা বিশ্ববিদ্যালয় বিহারে কিন্তু স্থাপন করেছিলেন। নালন্দা বিশ্ববিদ্যালয় পরীক্ষায় বারবার দেয়, নালন্দা বিশ্ববিদ্যালয় কে প্রতিষ্ঠিত করেছিলেন বা কোন গুপ্ত সম্রাট নালন্দা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত করেছিলেন, তাহলে হয়ে যাবে আমাদের কি? প্রথম কুমার গুপ্ত। ওকে, নেক্সট দেখো, তার সময় প্রথম হুন আক্রমণ কিন্তু ঘটেছিল। প্রত্যেকটা লাইন আমাদের ইম্পর্টেন্ট। নেক্সট দেখো, স্কন্দগুপ্ত। দেখো 455 থেকে 467 খ্রিস্টাব্দ পর্যন্ত কিন্তু এই স্কন্দগুপ্ত রাজত্ব করেছিলেন। আর গুপ্ত বংশে তিনি কিন্তু ছিলেন শেষ পরাক্রান্ত বা শক্তিশালী রাজা। মানে আমরা যদি দেখি যে গুপ্ত বংশের শেষ শক্তিশালী রাজা, তাহলে কে? এই স্কন্দগুপ্ত। তিনি ছিলেন বৈষ্ণব ধর্মাবলম্বী, তো তাদের ধর্ম সম্পর্কে কিন্তু পরীক্ষায় আসে। তিনি হুন আক্রমণ প্রতিরোধ করেন, তাই রমেশচন্দ্র মজুমদার, কে? রমেশচন্দ্র মজুমদার স্কন্দগুপ্তকে ভারতের রক্ষাকারী বলে অভিহিত করেছেন। এটা তো তোমরা জানোই, পরীক্ষায় বারবার দেয়। এবার দেখো, হেমচন্দ্র রায়চৌধুরী স্কন্দগুপ্তকে গুপ্ত বংশের শ্রেষ্ঠ বীর বলে অভিহিত করেছেন। আর্য মঞ্জুশ্রী কল্পতরু, কি বললাম? আর্য মঞ্জুশ্রী কল্প গ্রন্থে স্কন্দগুপ্তকে শ্রেষ্ঠ ন্যায়সম্পন্ন নিরপেক্ষ বিচারক বলে অভিহিত করা কিন্তু হয়েছে। নেক্সট দেখো, নরসিমা গুপ্তা বা গুপ্ত বালাদিত্য। কি বললাম নেক্সট রাজাকে? নরসিমা গুপ্ত বালাদিত্য। তিনি পরাজিত হন কার কাছে? এই মিহির কুলের কাছে, ঠিক আছে। আর মিহির কুলকে ভারতের এটিলা কিন্তু বলা হয়, যেটা পরীক্ষায় অলরেডি কিন্তু এসেছে। মিহির কুলকে কি বলা হয়? ভারতের এটিলা বলা হয়।
আর গুপ্ত বংশের শেষ রাজাকে জীবিত গুপ্ত, কোথাও কোথাও বিষ্ণুগুপ্তকে কিন্তু গুপ্ত বংশের শেষ রাজা কিন্তু বলা হয়। এবার অন্যান্য তথ্য আমরা জানবো। তো গুপ্ত বংশ সম্পর্কে আমাদের বিস্তারিত জানা হয়ে গেল। এবার গুপ্ত বংশ সম্পর্কে আরও কিছু বিশেষ গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে, সেগুলো কিন্তু আমরা এখন জেনে নেব। দেখো সেই তথ্যগুলো কি। গুপ্ত রাজাদের সরকারি ভাষা কি ছিল? পরীক্ষায় আসে সংস্কৃত। কি বললাম? গুপ্ত রাজাদের সরকারি ভাষা কি ছিল? সংস্কৃত কিন্তু ছিল। নেক্সট দেখো, অভিজ্ঞান শকুন্তলম বইটিতে, সরি অভিজ্ঞান শকুন্তলম যে বইটা রয়েছে, কার বই এটা? এটা আমাদের যদি দেখি কালিদাসের লেখা রয়েছে অভিজ্ঞান শকুন্তলম বইটি। উইলিয়াম জোন্স ইংরেজিতে কিন্তু অনুবাদ করেছিলেন, উইলিয়াম জোন্স। এবার দেখো গুপ্ত রাজারা ছিলেন কি? বৈশ্য। অ্যাকচুয়ালি বৈশ্য কারা? যারা হচ্ছেন ব্যবসা বাণিজ্য করেন কিংবা যারা হচ্ছে কৃষিকাজ কিংবা পশুপালন করেন, তাদের কিন্তু বৈশ্য বলা হয়, তাই না? ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র। ব্রাহ্মণ কারা? যারা পূজা অর্চনা করবে। ক্ষত্রিয় কারা? যারা যুদ্ধ করবে। এবং বৈশ্য কারা? যারা হচ্ছে কৃষিকাজ প্লাস পশুপালন করবে বা ব্যবসা বাণিজ্য করবে। আর শূদ্র কারা? যারা এই তিন শ্রেণী ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য এদের সেবা করবে, তারা হচ্ছে শূদ্র, মানে সবথেকে নিচু সম্প্রদায়ের মানুষ। বোঝা গেল? তার মানে গুপ্ত রাজারা কি ছিলেন? বৈশ্য কিন্তু ছিলেন। এবার দেখো গুপ্ত যুগের বিখ্যাত শল্য চিকিৎসক কে ছিলেন? সুশ্রুত ছিলেন। একটা এটা তালিবস্য হবে। গুপ্ত যুগের গণিত, জ্যোতির্বিদ্যা, চিকিৎসাবিদ্যা, ধাতুবিদ্যা যথেষ্ট উন্নতি ঘটেছিল। নেক্সট দেখো, জ্যোতির্বিজ্ঞানী আর্যভট্টই প্রথম আহ্নিক গতির কথা উল্লেখ করেন। আহ্নিক গতি কাকে বলে? আহ্নিক গতির অপর নাম কিন্তু বার্ষিক গতি। আহ্নিক গতির অপর নাম কি? বার্ষিক গতি। ধরো এটা সূর্য রয়েছে, এটা কি? এটাও সূর্য, তাই না? তো সূর্যের চারিদিকে কি ঘুরে? পৃথিবী ঘোরে। তো এই ঘোরাটাকে কি বলা হচ্ছে? আহ্নিক গতি কিন্তু বলা হচ্ছে। আগেকার দিনে বলা হতো যে পৃথিবী স্থির, সূর্য তার চারিপাশে ঘোরে, কিন্তু না, আমরা দেখেছি যে জ্যোতির্বিজ্ঞানী আর্যভট্ট যে আমাদের রয়েছেন তিনি বলেছেন সূর্য স্থির, পৃথিবী তার চারিপাশে কিন্তু কি করে? ঘোরে। এটাকে আহ্নিক গতি বলেন এবং আহ্নিক গতি তিনি কিন্তু পুরোপুরিভাবে ব্যাখ্যা দিয়েছিলেন, ঠিক আছে। আর আর্যভট্ট তার বিখ্যাত গ্রন্থ সূর্য সিদ্ধান্ত এ সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণের বৈজ্ঞানিক কিন্তু ব্যাখ্যা দেন। এটিও আমাদের ভীষণ গুরুত্বপূর্ণ। তিনি দশমিকের ব্যবহার প্রচলন করেছিলেন। আমরা যে অঙ্কে দশমিকের ব্যবহার করি, তাই না, সেখানে আমরা যে দশমিক ব্যবহার করি, দশমিক চিহ্ন এরকম হয়, তাই না, সেটা এই আর্যভট্ট কিন্তু প্রথম প্রচলন করেছিলেন। শূন্যের আবিষ্কার এই যুগেই হয়েছিল বলে জানা যায়। শূন্য যে আমরা লিখি, এই শূন্যের আবিষ্কারও কিন্তু এই আর্যভট্টই দিয়েছিলেন। এবার দেখো, আর্যভট্ট ছাড়া গুপ্ত যুগে আরও দুজন বিখ্যাত জ্যোতির্বিজ্ঞানী হলো কারা কারা? দেখো, বরাহমিহির এবং ব্রহ্মগুপ্ত।
নেক্সট দেখো, গুপ্ত সাম্রাজ্যের বিভিন্ন ধরনের কর। এই গুপ্ত রাজারা কিভাবে তাদের রাজত্ব পরিচালনা করতেন, কারণ ট্যাক্স ছাড়া সরকার যে আমাদের অনেক কিছু দিচ্ছে, এগুলো কাদের টাকায়? অ্যাকচুয়ালি আমরা ট্যাক্স পে করছি এবং সেগুলোর দ্বারাই কি হচ্ছে, রাস্তাঘাট থেকে শুরু করে স্বাস্থ্য ব্যবস্থা, এগুলো কিন্তু সরকার আমাদের দেয়, তাই না? তো আমরা ট্যাক্সের মাধ্যমে কিন্তু দেই সব কিছু। তো গুপ্ত রাজারা বিভিন্ন ধরনের কর নেন। কর মানে ট্যাক্স, ট্যাক্স মানেই রাজস্ব বলতে পারি আমরা। যেমন ভাগ, দেখো উৎপন্ন ফসলের 1-এর 6 ভাগ রাজাকে দিতে হতো, 1-এর 6 ভাগ রাজাকে কিন্তু দিতে হতো। এবার দেখো বেগ, গ্রামবাসীদের মাঝে মধ্যেই রাজাকে কি করতে হতো? ফল, ফুল, কাঠ পাঠাতে হতো। নেক্সট দেখো বলি, কেউ নিজের থেকে রাজাকে যদি কিছু দিলে তাকে বলি বলা হয়। মানে আমি ইচ্ছাকৃত কিছু দিলাম রাজাকে, ঠিক আছে, আজকে ধরো বা এই বছর ধরো আমার ফসল ভালো হয়েছে, তো আমি ইচ্ছাকৃত রাজাকে কিছু দিলাম, তো এই যে দেওয়াটা সেটাকে বলা হয় বলি। এবং উপরিকা, উপরিকা বলতে অতিরিক্ত কর যেটা সব কিছুর উপর দিতে হতো। মাঝে মধ্যেই কোনো দুর্ভিক্ষ হয়ে গেল, ঠিক আছে, মাঝে মধ্যে যুদ্ধ লেগে যায়, তো যুদ্ধ লাগার পর বা দুর্ভিক্ষ হওয়ার পরে অনেক কিছু ক্ষয়ক্ষতি হয় এবং ক্ষয়ক্ষতি হওয়ার জন্য সেই ক্ষয়ক্ষতি মেটানোর জন্য মাঝে মধ্যে কি করতে হতো, এই উপরিকা কর বা অতিরিক্ত কর কিন্তু রাজাকে দিতে হতো। বোঝা গেল? তো দেখো এই ছিল আজকে আমাদের গুপ্ত বংশ। গুপ্ত বংশ তোমাদের সম্পর্কে তোমাদের বিস্তৃত বিবরণ দিলাম, ফুল কনসেপচুয়াল ক্লাস ছিল আজকেরটা, ঠিক আছে। তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও এবং আমাদের দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে।